সালাম আলাইকুম বন্ধুরা, আমরা নামাজ আদায় করলাম কুবা মসজিদ। এই সে কুবা মসজিদ, রাসূলের স্মৃতি বিজড়িত এই মসজিদ, ঐতিহাসিক মসজিদ, বিশাল বড় এবং ভেতরে অনেক মনোরম পরিবেশ। দেখাতে পারলাম না কারণ সিকিউরিটি ব্যবস্থা কারণে। কুবা মসজিদ চত্বর, এই সাইডটা অনেক সুন্দর, এই সাইডটা আরো বেশি সুন্দর। বাহ, সুন্দর জায়গা। মসজিদের অপোজিট সাইড, এখানে বাংলাদেশে সেই দুর্বা ঘাস দেখা যাচ্ছে। ঘাসের সুন্দর সবুজ মাঠ, মাঝে মাঝে খেজুরের গাছ লাগানো আছে, যদিও গাছগুলো মৃত গাছ, আধা মরা হয়ে আছে। গাছগুলো অন্য জায়গায় থেকে বড় বড় গাছ তুলে নিয়ে আসা লাগানো হয়েছে এখানে। বাংলাদেশের দুর্বা ঘাস, সবুজ মাঠ, বাহ খুব সুন্দর সুন্দর জায়গা। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগ শেষ করছি। কুবা মসজিদ, সামনে দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থান এবং সেই সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আমার বন্ধুরা আছে, এরা আলোচনা করতেছে। আজকের মতো আমাদের এই জার্নি এখানে শেষ। খোদা হাফেজ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্পট নিয়ে। আল্লাহ হাফেজ।